মহিলারা কি ঈদের নামাজ বাড়িতে আদায় করতে পারবে? আলহামদুলিল্লাহ, এটি বর্তমান সময়ের প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। বর্তমান সময়ে আমরা যে বিষয়টি লক্ষ্য করছি সেটা হচ্ছে যে আমাদের অধিকাংশ ক্ষেত্রে বিভিন্ন জায়গায় মহিলারা ঈদের সলাতের জামায়াত তারা পুরুষদের সাথে ঈদগাহ ময়দানে গিয়ে সলাত আদায় করে থাকে, কিন্তু কিছু কিছু জায়গায় তারা ঈদগাহ ময়দানে যাচ্ছে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে স্পষ্ট বর্ণনা আছে, যেটা হাদিস আমরা বুখারী মুসলিমে পাই, মিশকাতুল মাসাবিহ কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটি অধ্যায় রয়েছে, বাবু সালাতিল ঈদাইন, দুই ঈদের সালাত সংক্রান্ত একটি অনুচ্ছেদ, আল ফাসলুল আউয়াল প্রথম পরিচ্ছেদের 1431 নম্বর হাদিস, উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যে উমিরনা আন নুখরিজাল হুইয়াজা, আমাদের মধ্যে যারা ঋতুবর্তী নারী ছিল তাদেরকে বাড়ি থেকে বের হওয়ার নির্দেশ প্রদান করা, বের করার নির্দেশ প্রদান করা দেওয়া হতো, নির্দেশ দেওয়া হতো। এবং আমাদের মধ্যে ওয়াজাওয়াত আল হুদুর, যারা পদ্মানশীলা নারী ছিল তাদেরকেও হুকুম করা হতো আর নির্দেশ দেওয়া হতো যেন তারা বের হয়ে ইয়াউমাল ঈদাইন, দুই ঈদের সালাতের সময় তারা যেন কোথায় যায়, ঈদগাহ ময়দানে। এবং ওখানে বলা হচ্ছে যে ফাইয়াশাহাদানা, আমরা উপস্থিত হতাম, দাওয়াতাল মুসলিমিন, যে মুসলমানদের দোয়ায় আমরা অংশগ্রহণ করতাম। তাহলে এর থেকে স্পষ্টভাবে এই হাদিস থেকে প্রমাণিতমান হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে মহিলাদেরকে, এমনকি ঋতুবর্তী নারীদেরকে ঈদগাহ ময়দানে যাওয়ার জন্য আদেশ প্রদান করা হতো। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আদেশ প্রদান করা হতো, উমিরনা আন নুখরিজাল হুইয়াজা ওয়া জাওয়াতাল খুদুর ইয়াউমাল ঈদাইন, দুই ঈদের সময় আমাদের মধ্যে যারা ঋতুবর্তী নারী ছিল এবং পর্দানশীল নারী ছিল তাদেরকে বের করার নির্দেশ প্রদান করা হতো যেন আমরা তাদেরকে বের করে ঈদগাহ ময়দানের দিকে নিয়ে যাই। এবং সেই সময় তারা কি করত, তিনি বলছেন যে ফাইয়াশাহাদানা জামাআতাল মুসলিমিন ওয়া দাওয়াতাহুম, ওই সময় মুসলমানদের জামাতে এবং তাদের দোয়ায় আমরা উপস্থিত হতাম এবং নারীদেরকে উপস্থিত করাতাম। তো তখন ওই একজন মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে ইহদানা লাইসা লাহা জিলবাবুন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে এমনও কোনো নারী আছে যার নিজের কোনো চাদর নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিতুলবিসহা সাহিবাতুহা মিন জিলবাবিহা, কোনো নারী যদি তার চাদর না পায় তাহলে তার সাথী তাকে চাদর পরাবে এবং সে চাদর পরিধান করে ঈদগাহ ময়দানে যাবে। তাহলে এই হাদিস থেকে স্পষ্টভাবে প্রতীয়মান হচ্ছে যে মহিলারা পুরুষদের সাথে ঈদগাহ ময়দানে গিয়ে ঈদের সালাত আদায় করবে। এতদা সত্ত্বেও যদি কোনো কারণে ঈদগাহ ময়দানে যাওয়া সম্ভব না হয় তাহলে সেই ক্ষেত্রে মহিলারা অবশ্যই বাড়িতে জামাত করে, মহিলারা মহিলাদের জামাত করে অথবা কোনো পুরুষের অধীনে নির্দিষ্ট একটি জায়গায় জামাত করে সালাত আদায় করতে পারবে, এতে কোনো